এই বাহাত্তরের সংবিধান কুকুরের লেজের মতো। কুকুরের লেজ যেমন ঘি দিয়ে মালিশ করে সোজা করা যায় না, তেমনি এই বাহাত্তরের সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই। সংশোধন হয়েছে, এখান থেকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট কি বন্ধ হয়েছে? সতেরো বার কিন্তু সংশোধন হয়েছে, কোনো লাভ হয় নাই। সতেরো বার কেন, যদি সত্তর বার সংশোধন করা হয় তাও এখানে লাভ হবে না। এই সমস্যা শিকড়ে, যেটা করতে হবে শিকড় থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে আর নতুন সংবিধান তৈরি করতে হবে। যদি ওই সংবিধান আমরা তুলে না ফেলতে পারি, তাহলে আমরা দেখছি ওই সংবিধান দিয়ে কি করে। যারাই ক্ষমতায় আসে ওই সংবিধানকে মাথায় রেখে আদালতকে পায়ে রাখে এবং লুটপাট শুরু করে। এই সংবিধানকে সামনে নিয়েই তারা রাজত্ব গড়ে তোলে, লুটপাটের রাজত্ব। তারা ফেসিবাদী হয়ে ওঠে, সব ক্ষমতা একজনের হাতে চলে যায়। এই সংবিধানকে তুলে ফেলে দিতে হবে।